আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। Ayat moms vlogs দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। হাই এভরিওয়ান, তৈরি হয়ে রেডি হয়ে চলে গেলাম শাহবাগ টিসি মোড়ে। চলে আসছি টিসির সামনে। আজকে আয়াত শেহজাদ ওকে নিয়ে ঘুরতে আসছি একটু। তো আশেপাশে কোথায় ঘুরবো, তা ভাবলাম আজকে একটু পার্কে ঘুরে আসি। বিকেলবেলা খোলামেলা পরিবেশ, গাছপালা, সবুজ সমারোহ, সেখানেই ভালো বাচ্চাদের জন্য, রিস্কার গ্যাঞ্জাম নাই। তাই ভাবলাম একটু ওখান থেকেই ঘুরে আসি। তবে অনেক দিন পর না, অনেক বছর পরেই আসলাম এই রমনা পার্কে। এই যে ভিতরে কিন্তু ঢুকে গেলাম। শেহজাদ আম্মা আর শেহজাদের আব্বা সামনে, আর আমরা এখানে। দেখেন, বললাম না সবুজের সমারোহ, সবাই হাঁটাহাঁটি করতেছে যার যার মতো, কোলাহল নেই, চিল্লাচিল্লি নেই, গাড়ির শব্দ নেই, যানজট নাই। বাচ্চাদের জন্য উপযুক্ত একটা জায়গা, যেটা তারা সময়টা এখানে কাটাতে পারে বা আমরা নিজেরাও কাটাতে পারি। এমন যদি মাঝে মাঝে আসা যায়, আমার মনে হয় এখানে ভালোই হয়, সুন্দর একটা পরিবেশ। তো হাঁটতে হাঁটতে একটু সামনের দিকে যাই, দেখি আর কি অবস্থা বর্তমানে। কারণ অনেক বছর আগে আসছিলাম একবার, আর মনে পড়তেছে না যে কত বছর আগে আসছিলাম, তবে অনেক বছর আগে আসছিলাম। আয়াত হয়েছে পর তো আর আসিই নি। এই দেখেন কত সুন্দর একটা পরিবেশ, পুকুর, পানিগুলো করে একদম টসটস করতেছে, সুন্দর একটা কালার, ঝকঝকা পানি। এই যে, তবে আমরা কিন্তু সেলফি তোলায় ব্যস্ত হয়ে গেলাম। এত সুন্দর জায়গা, সেলফি কি না তুললে হয়? আর আমরা তো বাঙালি জাতি, যেখানে যাই সেখানে সেলফি, সেলফি না তুললে এখন আর আমাদের পেটে ভাত কিন্তু হজম হয় না। আর সোনা হাঁটতেছে, সুন্দর না? আমার কাছে তো অনেক ভালো লাগছে বিকেলবেলা। আসলে আজকেও সেই একই অবস্থা, মানে কি বলবো, হাসিবা হঠাৎ করে ফোন দিছে, আপু অনেক দিন ধরে যাবৎ বের হচ্ছে না বাচ্চাগুলো, চলো ওদেরকে একটু খোলা আকাশে ঘুরিয়ে নিয়ে আসি। তখন বাজে একটা বা দুটো বাজে গেছে। তাই কি করব, ঝটপট করে তৈরি হয়ে খাওয়া দাওয়া সেরে তারপরে কিন্তু আমরা বের হয়ে পড়েছি। যেহেতু বাচ্চাদের ব্যাপার, বাচ্চাদের একটু ঘুরলে ভালো হয়। আর আমার মেয়ে তো একেবারে একটু কম ঘোরে, এমনি বাসায় অনেক কথা বলে, কিন্তু কেউ সামনে গেলে সে কথাও বলে না, কারোর সাথে যায়ও না কুলে, এবং কেউ নিতে চাইলে সেটাও তার পছন্দ হয় না। সে এক চুপচাপ এক সাইডে চলে যাবে, তার বাবা আর মা ছাড়া কাউকে চেনে না, এমন একটা মানে ভাব নেই সে।
তাই একটু ঘুরে আসলাম বাচ্চাটাকে নিয়ে। এই যে আমার বাচ্চা, পরিবেশটা খুবই ভালো লাগতেছে, হালকা রৌদ্রও আছে, ঝলঝল করতেছে। তবে আদে বাবা তো এমনি খুব ঘোরাটা খুব কম পছন্দ করে, ঘুরতে চায় না। তবে বাচ্চাদের উসিলায় ঘোরা হয়ে গেল, হাসিবার ফোনে যাওয়া হয়ে গেল। যাই হোক, যেভাবেই হোক, যার কারণেই হোক, তবে সময়টা তো সুন্দর পার হলো। আর আমরা তো সেলফি যে বললাম না, বাঙালি এখন সেলফি না তুললে পেটের ভাত হজম হয় না। এই দেখেন, যতক্ষণ হাঁটলাম, যতক্ষণ ঘুরলাম, সবাই সেলফি আর টিকটক, সেলফি আর টিকটক। বাঙালিরা এখন সবার হাতে হাতে মোবাইল, সবাই এখন ক্যামেরাম্যান, সবাই এখন যার যার মতো সে সে ছবি তুলতে পারি আমরা। সুবিধাটা ভালোই হয়েছে, আবার একদিকে খারাপও হয়ে গেছে। এই যে শেহজাদ আর আয়াত ওর বাবা নিয়ে হাঁটাহাঁটি করতেছে। তবে আমার বাচ্চা দুটো খুব হাঁটছে আজকে, তারা কুলে ওঠার জন্য কোনো বায়না করেনি, জানি না কেন। আয়াতও হেঁটেছে, শেহজাদও হেঁটেছে, হয়তো তাদেরও পরিবেশটা ভালো লেগেছে, নিরিবিলি পরিবেশ। এই যে আমরা কিন্তু আবার একটু ভিতর দিকে চলে আসলাম হাঁটাহাঁটি করার জন্য। অনেক বড় এরিয়া তো, এত ভিডিও তো আর করা যায় না, যতটুকু সম্ভব ততটুকুই ভিডিও করলাম আর ততটুকুই আপনাদের দেখাতে চেষ্টা করলাম। এটা কিন্তু আরেকটা পাশ। এই যে দেখেন, এখানে ফুল গাছ লাগিয়েছে, সম্ভবত এটা গাঁদা ফুল গাছ, যেটুকু আমি বুঝলাম। এই এই জায়গাটা পুরাটা একসময় অনেক বড় ফুল গাছ হয়ে যাবে আর পুরাটা ফুলে ফুলে সমারোহ হয়ে যাবে, কারণ এগুলো সবই গাঁদা ফুল লাগিয়েছে। আর দেখেন কি সুন্দর পাখি চিচি কিচিমিচি শব্দ, দেখেন চারপাশে শুধু গাছপালা, ভালোই লাগতেছে। এটা কিন্তু আর একটা সাইড, এখানে বাচ্চাদের জন্য খেলার জিনিস আছে। আমার বাচ্চা তো মাশাআল্লাহ খুব ভালো, বাসায় সে যা খুশি তাই করবে না কেন, ভোল দিয়ে খেলবে, বাটি দিয়ে খেলবে, চামচ দিয়ে খেলবে, চেয়ার দিয়ে খেলবে। আর কোথায় গেলে সে যেরকম ভাম ধরে যায়, কোথায় কোনো কিছুই উঠবে না, কোনো কিছুই খেলবে না। তার বাবার হাত ধরে হাঁটবে, না হলে আমার হাত ধরে, আর তাকা তাকায় সে বিজ্ঞানিকের মধ্যে গবেষণা করবে, হাঁক করে তাকিয়ে থেকে। আর তার সে কোনো কাজের বেলায় সে নাই, আর ওঠানোর বেলা নাই। আর আমার বাবা দেখেন শেহজাদ, ওই কিন্তু একাই এটার ভিতর চলে গেল, একাই কিন্তু স্লিপারে ঘুরতেছে ফিরতেছে, দেখলেও ভালো লাগে মাশাআল্লাহ।
এই দেখেন, এটার মধ্যে কিন্তু ওই একাই চড়েছে, ও বাবাও জানে মাও জানে। এই এই যে আরেকটা বাচ্চা, এই এই যে দেখেন আমাদের শেহজাদ, দেখছেন? ওরে কিন্তু উঠাতে হয়নি, নিজে নিজে উঠে গেছে, নিজে নিজে চড়ে গেছে। এইটা কিন্তু আরেকটা সাইড। বেশিক্ষণ আর থাকবো না, চলে যাবো এখান থেকে। তাই যাওয়ার মুখের দিকেই বের হচ্ছি, যে রাস্তাতে বের হওয়া যায় সেদিকে হাঁটছি এবার। আর মানুষের কোলাহল ভালোই লাগলো। তবে অনেক বড় এরিয়া তো, এতটা বোঝা যায় না। আর এই পাশে একটা পুকুরে আবার নৌকা আছে, অনেকে নৌকা চড়তেছে ঘুরতেছে, আমিও একটু দেখে নিলাম। আর ওই যে দেখেন আমাকে রেখে কিন্তু তারা চললো, আমি আবার তাদের পিছে পিছে দিলাম দৌড়। এই যে আমরা কিন্তু এখন ওভারব্রিজ পার হয়ে, ফুট ওভারব্রিজ এটা পার হয়ে আমরা ও পারে যাব। কারণ জানেন তো পাশাপাশি কিন্তু রমনার দুইটা পার্ক, একটা এই পাশে একটা ও পাশে। আমরা ও পাশে ঘুরলাম, আমরা এ পাশে চলে আসছি, কারণ আমরা কিন্তু টিএসসির সামনে চলে যাব। এই যে ওভারব্রিজ উপরে কিন্তু, আর দুই পাশে যানজট ছিল ভালোই। এই যানজটের কারণেই কিন্তু আমরা উপর দিয়ে পার হলাম, কারণ বাচ্চা কাচ্চা নিয়ে বের হয়েছি, রাস্তাটা পার না হওয়াই বেটার। আর আমার হাজব্যান্ড তো আছে, বললো রাস্তা যদি পার হয়, যদি একটা কিছু মেরে দেয় উড়ে চলে যাবো একবার আকাশে, তার মুখে আর কোনো কথা বাজে না। বাবা নিজে না পার হয়ে উপর দিয়ে যায় সেটাই বেটার। ওই সূর্য কিন্তু টলমল করতেছে।
আমরা চলে গেলাম টিএসসির সামনে, খাওয়া দাওয়া করে চলে যাব বাসায়। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।